বিদ্যুতের মূল্য বৃদ্ধি, ক্যাপাসিটি চার্জ ও বিদ্যুতের মূল্য বৃদ্ধি। বিদ্যুতের দামের বৃদ্ধির প্রধান কারণ হলো বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহের বৃদ্ধি, যা আইন দশ হাজার আইন দুই হাজার দশ সালের আওতায় উচ্চ দামে কুইক রেন্টাল ও আইপিপি বিদ্যুৎ ক্ষেত্রে স্থাপনের ফলে ঘটে। উৎপাদন খরচের বৃদ্ধি, উচ্চ দামে বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করার ফলে বিদ্যুৎ উৎপাদনের খরচ বৃদ্ধি পায়, যা সরাসরি বিদ্যুৎ দামের উপর প্রভাব ফেলে এবং সাধারণ মানুষের আর্থিক চাপের সৃষ্টি করে। জনগণের উপর প্রভাব, বিদ্যুতের দামের বৃদ্ধির ফলে জনগণের জীবনযাত্রায় নেতিবাচক প্রভাব পড়ে, বিশেষ করে নিম্ন আয়ের মানুষের জন্য তাদের উপর বিদ্যুৎ খরচ বহন করা কঠিন হয়ে পড়ে, যা অন্যান্য মৌলিক প্রয়োজনীয়তা পূরণের বাধা সৃষ্টি করে। আর বিদ্যুৎ মূল্য বৃদ্ধির সামাজিক প্রভাব, আর্থিক চাপ বৃদ্ধি, বিদ্যুৎ দামের ফলে বৃদ্ধির ফলে সাধারণ মানুষের উপর আর্থিক চাপ বৃদ্ধি পাচ্ছে। পরিবারের বাজেট সামলাতে গিয়ে অনেকেই বিদ্যুতের ব্যবহার কমাতে বাধ্য হচ্ছে, তাদের জীবনযাত্রার মান কমিয়ে কমিয়ে দেয়। বিদ্যুতের মূল্য বৃদ্ধির কারণে ছোট ব্যবসাগুলির উৎপাদন খরচ বৃদ্ধি পাচ্ছে, অর্থনৈতিক সংকটের দিকে নিয়ে যেতে পারে। ব্যবসায়ীরা অধিক খরচ সহ্য করতে না পেরে ব্যবসা বন্ধ করে দিতে বাধ্য হচ্ছেন। সামাজিক অস্থিরতা, বিদ্যুতের দাম বৃদ্ধির ফলে সামাজিক অস্থিরতা বাড়ছে, বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে অসন্তোষ দেখা দিচ্ছে, যা রাজনৈতিক অস্থিরতার কারণও হতে পারে। বিদ্যুৎ খাত বিদ্যুৎ খাতের সংস্কার, বিদ্যুৎ খাতের খরচ কমানোর উপায়, বিদ্যুৎ উৎপাদন খরচ কমানোর জন্য বিভিন্ন প্রযুক্তির উন্নয়ন ও নবায়নযোগ্য নবায়নযোগ্য শক্তির ব্যবহার বাড়ানোর প্রয়োজন। এটি বিদ্যুতের দাম স্থিতিশীল রাখতে সাহায্য করবে। সরকারি নীতিমালা, সরকারের উচিত বিদ্যুৎ খাতে কার্যকরী নীতিমালা প্রণয়ন করা, যাতে বিদ্যুতের দাম নিয়ন্ত্রণ করা যায় এবং জনগণের আর্থিক চাপ কমিয়ে আনা যায়। জনসচেতনতা বৃদ্ধি, জনসাধারণের বিদ্যুৎ ব্যবহারের সঠিক পরিকল্পনা এবং সচেতনতা বৃদ্ধি করা জরুরি, যাতে তারা বিদ্যুৎ সাশ্রয়ী উঠতে পারে এবং দাম বৃদ্ধির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারে। বিদ্যুৎ খাত সরকারের দুর্নীতি ও অনিয়ম, বিদ্যুৎ খাতের দুর্নীতির সূচনা, নতুন কোম্পানি গঠন। উনিশশো নয় সাল থেকে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত পিডিবি ডিপিডিসি ভেঙে নতুন কোম্পানি গঠনের মাধ্যমে বিদ্যুৎ খাতে একটি নতুন অধ্যায় শুরু হয়। এই কোম্পানিগুলির গঠন মূলত পিডিবির মাধ্যমে অনিয়ম বন্ধ করার লক্ষ্য হয়েছিল। অর্থ লুটপাটের কৌশল। বিদ্যুৎ খাতের সরকারের নীতি একটি বড় অংশ হলো কোটি কোটি টাকা লুটপাট করা। নতুন কোম্পানি গঠন করে গঠনের মাধ্যমে কিছু ব্যক্তি নিজেদের স্বার্থ সুরক্ষিত করতে সক্ষম হয়েছে কোম্পানি হয়েছে বলে। বিদ্যুৎ খাতের দুর্নীতির সূচনা। সরকারের উদ্দেশ্যে সরকারের উদ্দেশ্য নতুন কোম্পানি গঠনের মাধ্যমে সরকারের উদ্দেশ্য ছিল বিদ্যুৎ বিভাগের কার্যক্রমগুলোকে আরও স্বচ্ছ করা, জনগণের স্বার্থ রক্ষা করা। কিন্তু বাস্তবে দেখা যায় ওই উদ্দেশ্যগুলি বেশি কার্যকর হয়নি। নিয়মভঙ্গের উদাহরণ।